চার তকবির হয় জানাজাতে প্রথম তকবির আমরা হাত উঠাবো প্রথম তকবির পর সানা দ্বিতীয় তকবির এরপর দুরুদ শরীফ তৃতীয় তকবিরের পর দোয়া চতুর্থ তকবিরের পর সালাম কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হচ্ছে আমরা প্রস্তুত হয়ে যাই আল্লাহ আকবর আল্লাহ আকবর الله اكبر الله اكبر السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله